পারি। আমাকে অনেকেই অভিনন্দন করেছেন এবং অনেকেই খুব খুশি হয়েছেন আমার এই পদ পদায়নে। কিন্তু বিষয়টিকে আমি দেখেছি একটি বড় এবং পবিত্র দায়িত্ব হিসাবে, কারণ আমি এক অর্থে বৃহত্তর কুমিল্লারই সন্তান। আমার বাড়ি হচ্ছে আপনাদেরই পার্শ্ববর্তী বাঞ্ছারামপুর উপজেলায়। তো আমি মনে করি এই মাটি প্রতি আমার ঋণ আছে এবং আমি বিশ্বাস করি যে আমার একটি সুযোগ হয়েছে এই ঋণ পরিশোধ করার। মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় এবং বর্তমানে আমাদের আইজিপি স্যার যেভাবে বাংলাদেশ পুলিশকে পরিচালিত করতে চাচ্ছেন, আমি মাননীয় প্রধানমন্ত্রীর সেই নির্দেশনা অনুযায়ী তার নীতি এবং আদর্শ বাস্তবায়নে একটি কথা দ্ব্যর্থহীনভাবে বলতে পারি যে আমি আমার শতভাগ নিষ্ঠা, আন্তরিকতার সাথে এই কাজটি আমি যে কদিন কুমিল্লা থাকব করে যাব। তো এখানে আমাদের যে জেলা প্রশাসক মহোদয় আছেন, ওনার সাথে আমার একটি, এই বছরই আমরা ইন্ডিয়াতে একটি ট্রেনিংয়ে গিয়েছিলাম, প্রথম ওনার সাথে আমার সেখানে পরিচয় হয়। একটি মানুষকে প্রথম দেখাতে আমরা অনেক ধরনের ইমপ্রেশন বা ইয়ে আসে। আমি তাকে যখন প্রথম দেখি তখনই তার সম্পর্কে আমার যে ধারণা রয়েছিল, উনি একজন ভালো মনের মানুষ এবং তারই একটি প্রতিফলন আজকের অনুষ্ঠানের মাধ্যমে আমি দেখতে পেলাম। এত চমৎকারভাবে উনি যেভাবে বরণ করে নিচ্ছেন এবং কি চমৎকারভাবে উনি একজন পুলিশ সুপারকে বিদায় দিচ্ছেন, এটা আমাদের জন্য অনেক শিক্ষণীয় বিষয়। এবং আমি ওনার এই আন্তরিকতার একটি প্রমাণ দিতে চাই, আজকে আমার ওয়াইফ সহধর্মিণী, উনি চিকিৎসক, আজকে ওনার আসাটা খুবই ডিফিকাল্টি ছিল, ওনার দায়িত্ব ছিল, কিন্তু ওনার আন্তরিকতার কারণে আমি তাকে অনেক ম্যানেজ করে, ওনার ডিউটি ম্যানেজ করে এখানে এনেছি এবং আমি তার আন্তরিকতার প্রতি সর্বোচ্চ সম্মান দেখাতে চেয়েছি। তাই নুরুল স্যার আমাদের সিনিয়র স্যার, এখানে উনি তার বিস্তারিত আমরা এখানে দেখেছি, তার কীর্তি সম্পর্কে জেনেছি। তো আমি স্যারকে আপনারা যেভাবে এই দিনগুলোতে সহযোগিতা করেছেন, একজন নবাগত পুলিশ সুপার হিসেবে আশা করব একই ধরনের সহযোগিতা আপনারা আমাকে করবেন। এখানে রাজনীতিবিদ সহ প্রশাসনের বিভিন্ন কর্মকর্তারা আছেন এবং আমি বিশ্বাস করি একটি রাষ্ট্র, একটি সমাজ তখনই সুষ্ঠু এবং সুন্দরভাবে চলতে পারে যখন রাষ্ট্রের প্রতিটি অর্গান যথাযথভাবে কাজ করে। ঠিক তেমনিভাবে রাজনীতিবিদ এবং প্রশাসন, পুলিশ বলি যাই বলি, সকলে যদি আমরা সুসমন্বয় এবং সুন্দরভাবে কাজ করি, তাহলেই আমাদের বঙ্গবন্ধুর যে সোনার বাংলা এবং মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশকে যে জায়গায় নিয়ে যেতে চাচ্ছেন, সেরকম একটি বাংলাদেশে আমরা উত্তীর্ণ হতে পারব। আপনাদের আবারও এই জেলা প্রশাসনকে আমি আমার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এরকম একটি অনুষ্ঠানের মাধ্যমে আমাকে বরণ করে নেওয়ার জন্য, এবং আপনাদের সহযোগিতা কামনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ভালো থাকুন সকলে, ধন্যবাদ।